ইন্টারনেটের প্রথম বার্তার ইতিহাস। প্রেক্ষাপট: 1959 সালে ARPANET নামে একটি প্রাথমিক নেটওয়ার্ক চালু হয়, যা ছিল ইন্টারনেটের পূর্বসূরি। এই নেটওয়ার্কের মাধ্যমে প্রথমবার কোনো কম্পিউটারের মধ্যে তথ্য আদান-প্রদান করা হয়। প্রথম বার্তার ঘটনা। প্রথম যোগাযোগ হয়েছিল UCLA, University of California Los Angeles এবং স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটের কম্পিউটারের মধ্যে। পরিকল্পনা ছিল লগ ইন শব্দটি পাঠানোর, যা একটি সাধারণ কম্পিউটার কমান্ড। ঘটনা: 1959 সালে 29শে অক্টোবর UCLA থেকে স্ট্যানফোর্ডে লগ ইন শব্দটি পাঠানোর চেষ্টা করা হয়, কিন্তু পাঠানোর সময় প্রথম দুটি অক্ষর এল ও ও পাঠানোর পর সিস্টেম ক্র্যাশ বা ভুল হয়ে যায়। তাই প্রথম বার্তা ছিল শুধুমাত্র LO। এরপর সিস্টেম ঠিক করা হয় এবং পরে পুরো লগ ইন সফলভাবে পাঠানো হয়। গুরুত্ব: এই ছোট্ট LO বার্তাটি ছিল ইন্টারনেটের ইতিহাসে প্রথমবারের মতো কম্পিউটার থেকে কম্পিউটারে পাঠানো বার্তা, যা আজকের বিশ্বব্যাপী ইন্টারনেটের শুরু হিসেবে গণ্য হয়।